আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান।
ইয়াসিনের এই আড়তের মধ্যে
আর আমার কাছে আপনারা দেখুন আম বিক্রি হয়ে গেল। এটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই আমটি এখনই বিক্রি হয়ে গেল।
দোকান গেলে ওদিকে গ্যান্সের দোকান দেখা ও কি দোকান ও একটা দোকান।
আমি আপনাদের একটু দেখাবো। এটি গোবিন্দভোগ জাতের আম, 2350 টাকা দরে আমটি বিক্রি হয়ে গেছে। আমটি আসলে খুব বড় তাও না,
না, এই মাপটা না,
ছোট তাও কিন্তু না। এই যে দেখুন 2350 টাকা দরে কিন্তু এখনই বিক্রি হয়ে গেল।
ফাটাফুটো কেউ দেয় দেবো না।
এটি মিডিয়াম কোয়ালিটির আম,
1 টাকা কেজি হোক আর 100 টাকা কেজি হোক, ফাটাফুটো দেবো।
মিডিয়াম কোয়ালিটির আম, যে আসলে বড় তাও না, দেখা যায় যে 3টা 4টায় কেজি চলে আসবে এরকম দরের আম।
ও পাতি কাট দেয় কেউ
আর আমার কাছে কিন্তু আরও আম রয়েছে, এই যে দেখুন অনেক কিন্তু আম রয়েছে বাজারে। আজকে এখন সকাল, যার কারণে আমের একটু চাপ কম, বেলা বাড়ার সাথে সাথে হয়তো বা চাপ বাড়বে। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের আপনারা জানেন যে আমাদের নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, যারা একা একা ব্যবসা করেন আসতে পারেন না, তাদের জন্য একটি সুখবর এই যে আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে ঢাকা এবং চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। মাঝখানে নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, কুমিল্লা, ফেনী এই রোডটা দিয়ে যাওয়া আসা করবে। আর একটি কথা বন্ধুরা, সাতক্ষীরাতে আমের মাপ 45 কেজি, শুধু আম থাকবে 45 কেজি। এখানে দেখলেন যে 2350 টাকা, এটি 45 কেজি আমের দাম 2350 টাকা। আর রাজশাহীতে ক্যারেট সহ 52 কেজি আম থাকবে 48 কেজি। আর সাপাহার ক্যারেট সহ 51 কেজি, সেখানে আম থাকবে 47 কেজি। তো এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা আমাদের গোডাউনে। স্পেশালি আম আমরা কিনে আনছি গোবিন্দভোগ আম। আর এই আমটি আজকের বাজার গেছে 2600 টাকা দরে আমরা আমটা কিনছি। একেবারে বড় কোয়ালিটির এবং কালারফুল, দেখুন অনেকটা কালারফুল। তবে আজকে বাজার হাই কোয়ালিটি 2700 পর্যন্ত চলছে বন্ধুরা। আমরা 2600-তে আমার পরিচিত লোক হওয়ার জন্য আমরা কিনছি 2700 পর্যন্ত না, আজকে হাই কোয়ালিটির 2700 পর্যন্ত। এটা 2600 দিয়ে আমার পরিচিত লোক হওয়ার জন্য কেনা হয়েছে। এটা দেখা যায় যে 2টা 3টায় কেজি চলে আসবে, একেবারে বড় সাইজ এবং দেখুন কি সুন্দর একেবারে কালারফুল আর কি। তো এটি শুধু পাইকারি দাম বন্ধুরা, মনে রাখবেন এটি শুধুমাত্র পাইকারি দাম। যারা 50 মণ, 60 মণ, 100 মণ নেবেন শুধুমাত্র তাদের জন্য। যারা অল্প পরিমাণ নেবেন 1-2 ক্যারেট বা 20-30 কেজি 50 কেজি, তাদের জন্য এই দামটি নয় বন্ধুরা, মনে রাখবেন। আমি আপনাদের আরও একটু সামনে নিয়ে গিয়ে দেখাবার। এই আমটি আমরা কিনে দিছি আমাদের হাসিব ভাইকে। উনি ঢাকা কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা পোস্তগোলা।
পোস্তগোলা, কেরানীগঞ্জ মনে হয় না ওটা বলে, কেরানীগঞ্জের কাছে পোস্তগোলা থেকে আসছে। দেখুন কত সুন্দর, একেবারে চমৎকার আম, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির। এই আমগুলো পাকলে প্রায় 95% আমে কালার চলে আসবে এবং গোবিন্দভোগ আম একেবারে পরিপক্ক হয়ে গেছে। প্রায় 10-12 দিন থেকে আমগুলো বেচা কেনা চলছে, আম প্রায় শেষের পথে। আর এখানে দেখুন মাপজোক চলছে এখানে। আর এখানে আমের ওজন শুধুমাত্র আম থাকবে 45 কেজি, দেখা যায় ক্যারেট সহ থাকবে 48 বা 49 এরকম আর কি। আমি একটু ভেতরে নিয়ে গিয়ে দেখাবো আমগুলো আসলে কেমন।
2600 টাকা দরের আম। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এক খাসি, এখানে এক খাসি ঢেলে রাখা আছে। দেখুন কত সুন্দর, একেবারে চমৎকার এই আমগুলো, 2600 টাকা দরে এই আমগুলো। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটির নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজারে। স্পেশালি এই যে আমার পেছনে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গোবিন্দভোগ জাতের আম এবং এই আমটি আমরা এক্ষুনি কিনে ফেলছি। এই যে দেখুন, 8 ঝুড়ি, 8 ঝুড়ি 2300 টাকা দর, 8 ঝুড়ি 2300 টাকা দরে আমি নিজেই এই আমটি কিনে ফেললাম। স্পেশালি এখানে 40 ক্যারেটের মতো আম হবে। এটি আসলে বড়ও না আবার ছোটও না, তবে আমগুলো কালারফুল হবে, পাকলে আমটা অনেক কালার আসবে এবং এক সাইজের আম, ছোট বড় নেই। 2300 টাকা ধরে এই আমটি। তবে গতকাল থেকে আমের গোবিন্দভোগ আম একটু দাম বাড়া শুরু হয়ে গেছে, আমের চাপ একটু কিছুটা কম। এখন হয়তো বা সকাল 10টা পার হয়েছে। আর প্রত্যেক দিন এরকম বাজারে অ্যাভেলেবল আম থাকে, কিন্তু আম তো প্রায় শেষের পথে গোবিন্দভোগ, যার কারণে গোবিন্দভোগ আম কম রয়েছে, বাট বাজারে কিন্তু প্রচুর আম রয়েছে। এই যে দেখুন, এই পাশেও কিন্তু অনেক আম রয়েছে। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব আমের আড়ত রয়েছে দুইটি, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরার আমের আড়তটিতে। স্পেশালি আমাদের দুইটি আড়ত, একটি আড়ত এটা আড়ত আর একটা ভেতরে আছে, ওইটা হচ্ছে গোডাউন, যেটা আমি রোম দেখাই। তো দুইটা আমাদের কাস্টমার বেশি হওয়ার জন্য আসলে একটাতে হয় না। এই যে এইটা দেখছেন, এইগুলো পেছনে, হ্যাঁ, এবং এইটা, এই মোটামুটি এই সব জায়গাগুলোই কিন্তু আমরা ভাড়া নিছি। স্পেশালি ওই যে আমার পার্টনার দেখতে পাচ্ছেন, আমার পার্টনার কিন্তু এখানে রয়েছে, এই যে ফিরোজ ভাই। ফিরোজ ভাইকে আমি অনেকবার দেখাইছি আর এই আমগুলো কিনে দিছি আকবর ভাইকে, আকবর ভাইকে কিনে দিছি। সব আমগুলো চলে যাবে ঢাকার বাদামতলি। আর এই আমের কীরকম দরদাম সেটি আমি আপনাদের জানাবো। এই যে দেখুন, সব আমগুলো একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, কালারফুল এবং বড় বড় সাইজ, দুটা বা তিনটায় কেজি চলে আসবে এরকম আর কি। তো এই আমগুলোর আজকের বাজার দর এই যে দেখুন, 2600 টাকা দরে আমরা কিনছি, 2600 টাকা মন, অর্থাৎ 45 কেজি আমের দাম 2600 টাকা। আর এই রেটটা শুধুমাত্র চালানির জন্য, যারা 50-60 মন বা 100 মন নেবে তাদের জন্য এই 2600 টাকা। আর যারা কুরিয়ারে নেবে বা অল্প পরিমাণ 20 কেজি 25-30 কেজি, তাদের জন্য এটা খুচরো হিসেবে গণ্য হবে এবং তারা আমার কাছ থেকে ফোনে জেনে নেবে যে আজকে দামটা কেমন কি, জেনে নিয়ে তারপর অর্ডার করবেন। খুচরো এবং পাইকারি, এটি শুধু পাইকারি, 2600 টাকা দর, এটি শুধুমাত্র পাইকারির জন্য, খুচরোর জন্য নয় বন্ধুরা। যারা খুচরো নেবেন, খাওয়ার জন্য নেবেন, তারা জেনে বুঝে তারপর অর্ডার দেবেন। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব আমের আড়ত রয়েছে দুইটি, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আমি আপনাদের একটু ক্যাট সাইজের আম দেখাবো, যাকে ছোট সাইজের আম বলে। এই যে দেখুন, এগুলো হচ্ছে ছোট সাইজের আম, এগুলো হচ্ছে 1200-1300 টাকা মন। এগুলো আমরা 1200 টাকা দরে কিনছি ছোট সাইজের। এগুলো হচ্ছে 5টা 6টায় কেজি আসবে, একেবারে ছোট সাইজের আম, মোটামুটি ছোট আর কি। এই যে দেখুন, একেবারে সবগুলো ছোট ছোট ছোট, অর্থাৎ ক্যাট, অর্থাৎ এই বড় আমের ক্যাটগুলো এটা মোটামুটি এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন এবং এই আমগুলো এই ভদ্রলোকের আম। এবং ভাই, আমটা কি বিক্রি হয়ে গেছে?
জি জি জি, 2000 টাকা।
কত করে বেচলেন ভাই? 2000 না? বন্ধুরা, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, 2000 টাকা দরে আমটি বিক্রি হয়ে গেছে। এবং আমটি কেমন আমি আপনাদের একটু দেখাবো। দেখুন, আমটা ছোট সাইজের, খুব বড়ও না ছোট না, আবার আমের গায়ে একটু স্পট আছে, মানে মরিচা কোয়ালিটি। এটা একটু ভালো কিন্তু কাঁচা কালার, তবে একটু বড় না ছোট না, বিভিন্ন আছে, কিন্তু একটু কালারিং কম। যে এটাতে একটু কালার আছে, হালকা কালার আছে, কিন্তু একটু মরিচা কালার। আমগুলো মিডিয়াম সাইজের, মরিচা কালার, খুব বড়ও না ছোট না। এই ভদ্রলোক আমগুলো বিক্রি করছে মাত্র 2000 টাকা দরে গোবিন্দভোগ আম। আর একটু পেছন থেকে আমি আপনাদের দেখাবো আমটি। এই যে দেখুন, এগুলো একটু ছোট সাইজের মনে হচ্ছে। আম আছে প্রায় 20-25 ক্যারেটের মতো হবে। শুধু এইটা না, দেখুন এই যে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আম এখনও কিন্তু রয়েছে। শুধু এইটা না, আমরা কিন্তু এই যে দেখুন আজকে আম কেনাকাটা করেছি, অনেক আম আজকে কিনছি, প্রচুর পরিমাণে আম কিনছি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যে এই দামটি বললাম এটি শুধু চালানির জন্য, যেমন এই যে 2000 টাকা দেখাইছি, এটি শুধুমাত্র চালানির জন্য। যারা কুরিয়ারে নেবেন তারা জেনে শুনে কল দিয়ে তারপরে অর্ডার করবেন, কারণ কুরিয়ারে যারা নেয় এটা হচ্ছে খুচরো পড়ে আর কি। তো এটা দাম আমি ভিডিওতে যেটা বলি শুধুমাত্র এটা পাইকারি রেট, আর যারা কুরিয়ারে নেবেন তারা খুচরা রেট জেনে তারপরে অর্ডার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.